লন্ডনে আসার পর সেকেন্ড উইকে আমরা গিয়েছিলাম স্ট্র্যাটফোর্ডে, ইলফোর্ড থেকে স্ট্র্যাটফোর্ডে। তো সেখানে স্ট্র্যাটফোর্ডে একটা হোটেলে ছিলাম, তার পাশেই এই স্ট্র্যাটফোর্ড পার্ক ছিল। তো আমরা ঘুরতে গিয়েছিলাম স্ট্র্যাটফোর্ড পার্কে। তো অনেকদিন থেকে আমার ফোনে ছিল এটা, শেয়ার করব করব করে করা হয়নি। তো ভাবলাম আজকে শেয়ার করি। অনেক সুন্দর একটা পার্ক, চারিদিকে অনেক সুন্দর পরিবেশ।
হ্যাঁ,
পাপড়।
আসো, ধরো।
পপি তো এখানে আছে, আছে দিচ্ছি।
এই গেছে। হুম, চলো এদিক এদিক থেকে চলো।
আসো আসো, আমরা এখন খেলবো।
খেলবা? চলো।
রুশু এখন স্লাইডে উঠবে।
এদিকে এদিকে। ওইখান থেকে উঠতে গেলে পড়ে যাবে, পড়ে যাবে।
ওখান থেকে তো উঠতে পারবে।
আচ্ছা এদিকে আসো, তুমি উঠতে পারবা না, পড়ে যাবা, পড়ে যাবা না,
তুমি ওঠো।
পারবা না, পারবা না। চলো চলে আসো, তোমাদের একা একা রেখে যাবো না। আসো রুশু, তুমি আসো এদিকে,
তো এই ছিল আমাদের Stratford পার্কে ঘোরার কিছু স্মৃতি। সো বাচ্চাদের নিয়ে ঘুরে বিকালটাতে আসছিলাম এবং সন্ধ্যার আগেই আমরা ঘোরাফেরা শেষ করেই এখান থেকে হোটেলে চলে যাই।
আস্তে আস্তে যাও।
অনেক ভিডিও শেষ করার অনেক পর পর্যন্তই ছিলাম, অনেকক্ষণ পর্যন্ত ছিলাম আর কি। ভিডিওটা এখানেই শেষ করে দিই, তারপর আমরা আরও কিছু সময় এখানে থাকি, তারপর হোটেলের দিক যাই। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে সবার। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।